মন, কেউ কি বলতে পারো আমাদের মন আসলে কি চায়? কেউ বলতে পারবে না, কারণ মন কখনো কোনো একটা নির্দিষ্ট জিনিস চায় না। মন অনেক কিছুই চায়, আমরা সেটাকে পূরণ করতে পারি অথবা না পারি, কিন্তু মন অনেক কিছুই চায় এবং মনের সেই চাহিদাগুলো পূরণ করতে গিয়ে আমরা অনেক জায়গায় ঠকেও যাই, তাই না? আবার অনেক জায়গায় আমরা জিতেও যাই। মনের বায়নাগুলোকে আমরা পূরণ করতে চেষ্টা করি, না চাইলেও করি, আমরা বাধ্য হয়ে যাই, কারণ মন খুব জিদ করে, জানো তো। আসলে মন হলো বেহায়া প্রকৃতির। মনকে তুমি যতই বোঝাও না কেন, যতই ঠকে যাক না কেন, যতই দুঃখ পাক না কেন, সে সেদিকেই যাবে যেদিকে তার একবার ভালো লেগেছে, সেখান থেকে যতই আঘাত পাক না কেন। আর একবার যদি তুমি মনের কথা শুনে কারো মায়ায় পড়েছ, তাহলে সেই মায়ার কারাগার থেকে তুমি কখনো রেহাই পাবে না, কারণ মায়ার কারাগারে কোনো মুক্তি নেই, কোনো ক্ষমা নেই। খেয়াল করবে, কখনো কখনো এই মনের সাথে সাথে ঠিক একই সময়ে আমাদের মস্তিষ্ক কাজ করে, তখন তো পাগল হওয়া ছাড়া আর কিছুই উপায় নেই। কারণ মন যদি একটা বলে, মস্তিষ্ক আর একটা বলে। মন তো বেহায়া, ও তো যাবেই ওই পথে, কিন্তু মস্তিষ্ক আমাদের বাধা দেয় যে না, ও পথে যাবি না, তুই ওখানে ঠকে যাবি, তুই ওখানে দুঃখ পাবি, ওখানে আঘাত পাবি, তুই যাস না। কিন্তু মন যাবেই। আমাদের জীবন পথ চলায় আমরা সবার কথা ভাবতে ভাবতে, সবার কথা শুনতে শুনতে, সবার কথা মানতে মানতে এমন একটা সময় এসে পড়ে যখন আমরা খুব ক্লান্ত হয়ে পড়ি। তখন আমাদের মন কি চায় জানো তো? তখন চায় এমন এক জায়গায় চলে যাই যেখানে নাই আমাদেরকে কেউ শুনবে, না আমি কারো কথা শুনব, শুধু একা থাকব, একা নিজের জীবনটাকে উপভোগ করব। যত এদিকে দায়িত্ব থাক না কেন, আর ততক্ষণ ফিরে আসবো না ওখান থেকে যতক্ষণ না আমার মন চায়। আদৌ কি এটা কেউ পেরেছে? তোমরা কি পেরেছ নিজের দায়িত্ব কর্তব্য ভুলে গিয়ে শুধু একা নিজের জীবনটাকে উপভোগ করতে? কেউ পারেনি, আমিও পারবো না।
মনের চাহিদার কোনো শেষ নেই। আমরা কখনো মনের চাহিদাগুলোকে শেষ করতে পারবো না। মন প্রচণ্ড জেদ করে, তবুও আমরা মনের কথাগুলোকে এড়িয়ে চলতে পারি না। তবে হ্যাঁ, খেয়াল রেখো, মনের এমন কোনো চাহিদা পূরণ করতে যেও না যার জন্য তোমার ভবিষ্যতে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হয়। কখনো কখনো মন এমন কিছু চেয়ে বসে যেটা কোনো কিছুর বিনিময়ে আমি দিতে পারবো না, তখন কি করব?